নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি Jira Rice. খুব কম সময়, মাত্র দশ মিনিটে আপনারা এই রকম Jira Rice খুব সহজেই যে কোনো দিন লাঞ্চ বা ডিনারের জন্য বানিয়ে নিতে পারেন। এটি খেতে ভীষণই সুন্দর, আর যে কোনো কিছুর সাথেই এরকম ঝরঝরে Jira Rice আপনারা বানিয়ে নিতে পারেন। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের recipe Jira Rice. Jira Rice বানাবার জন্য আমি কড়াইতে হোয়াইট অয়েল দিয়ে দিয়েছি, আর দুটো এলাচ, দারচিনি, তেজপাতা আর দিয়েছি ওয়ান টিস্পুন গোটা জিরা। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা চাইলে বাসমতি রাইসেও এটা করতে পারেন, তবে আমার গোবিন্দভোগ চালের ফ্লেভারটা যেহেতু খুব সুন্দর, আমার এটাতেই ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতন চাল ইউজ করবেন। তো গোবিন্দভোগ চাল আমি এখানে নিয়েছি দু বাটি। তো দু বাটি গোবিন্দভোগ চাল খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো ধুয়ে জলটা ঝরিয়ে আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ওটাকে মিনিট চার পাঁচ সময় ধরে একটু ফ্রাই করে নেব। এটি খেতে যেমনই সুস্বাদু, বানানো কিন্তু ততটাই সহজ। খুব কম সময় এটি বানিয়ে নেওয়া যায়। হাফ টিস্পুন মতন ঘি অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতন ঘি দেবেন, শুধু ঘিতেও করতে পারেন এটা, কিন্তু আমি হোয়াইট অয়েল মিশিয়ে আমি এটা করেছি। দু বাটি চালের জন্য আমি চার বাটি জল এটার মধ্যে নিয়ে নিয়েছি মেপে। তো সেই জলটা আমি গরমও করে নিয়েছি, অ্যাড করে দিলাম। গরম জল দিলেই কিন্তু এটা বেশি ভালো হয় বলে আমার মনে হয়। নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে আমি ঢাকা চাপা দিয়ে এটাকে মিনিট তিন চার কুক হতে দিলাম। তিন মিনিট পর ঢাকা খুলে দিলাম।
পরিমাণ মতন নুন অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন ঘি। হাফ টিস্পুন ঘি আগে দিয়েছিলাম, আবার শেষে হাফ টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা কুচি। আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট দুই তিন কুক করে নেব, যতক্ষণ পর্যন্ত না জলটা শুকিয়ে যাচ্ছে। তো ঢাকা চাপা খুলে দিলাম, জলটা আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে। এই যে দেখুন, আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম, যেটুকু জল আছে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন, আগের জলটাও কিন্তু শুকিয়ে গেছে পুরোটাই। তো যেটুকু জল গায়ে লেগে আছে সেটা কিন্তু ঠান্ডা হলেই হয়ে যাবে একদম ঝরঝরে পারফেক্ট Jira Rice. এই যে দেখুন, একদম ঝরঝরে পারফেক্ট Jira Rice তৈরি হয়ে গেছে। তো এটা আমি সার্ভ করব চিকেনের সাথে। চিকেনের রেসিপিটা আজ আর দেখালাম না, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। তো এটাই আমার জিরা রাইসের ফাইনাল লুক। আমি চিকেনের সাথে সার্ভ করেছি। কেমন লাগলো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে একবার Jira Rice বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এই হচ্ছে আমার জিরা রাইসের ফাইনাল লুক।